জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ আপনাদেরই পরিবারের একজন শহীদ সদস্য তার পরিবার এবং আমাদের ভাই শহীদ জাহাঙ্গীরের পরিবার দুটি পরিবার ইতিমধ্যেই আপনারা জেনেছেন এখানে হাজির হয়েছে আমরা সবাই কথা বলার আগে আমি শহীদ পরিবারের পক্ষ থেকে কাউকে কিছু বলার জন্য অনুরোধ করব প্রথমেই না প্রথমে এই মেহেদী পরিবার তাদের পক্ষ থেকে কেউ যদি একটু বলেন আমরা একটু তাদের কথাগুলা শুনতে চাই কি হয়েছে সব নিয়ে আমার হাজবেন্ডকে তো নির্মমভাবে মারা হয়েছিল ওর শরীরে তো অনেকগুলা গুলিও পাওয়া গেছে এখন আমি আপনাদের কাছে আপনাদের কাছে হেল্প চাইতেছি বা আমার হাজব্যান্ডকে হত্যাকারে যেন আমি একটু হলেও দেখতে পারি যে আমার দুই সন্তানের বাবা ওদের ভবিষ্যৎ কিন্তু এখনও শুরুই হয় নাই ওরা মায়েরা কী শান্তিটা পাইল আমি ওর হত্যার বিচার চাই আপনারা আমাকে হেল্প করবেন কারণ আমি কিচ্ছু চিনি না জানি না আপনাদের কাছে এই একটা অনুরোধ থাকলো যে ওর হত্যার জন্য একটা বিচার হয় পোস্টমর্টমের রিপোর্ট তো আমার আমি পাইনি এখন কান কোথায় অনেকের কাছে শুনি একান্নটা আটান্নটা মানে ছিটাগুলি সহ অনেকগুলো গুলি লাগছে এবং ওর বুকে তো বুট জুতার পায়ের ছাপও ছিল ওকে শুধু মা গলি করেই তো ক্ষিপ্ত থাকে না ওর বুকে অনেকগুলো মানে পাড়ানোর ছাপও ছিল জি জি পাড়ানোর ছাপ আমি পাইছি ওখানে আর কি আপনার একটু দেখবেন যেন সুষ্ঠু বিচার হয় জি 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 এ পর্যায়ে আমাদের শহীদ জাহাঙ্গীর ভাইয়ের স্ত্রী একটু কথা বলার জন্য অনুরোধ করছি একটু জোরে বলেন কাছে নিয়ে আসসালামু আলাইকুম আমার স্বামী সকালে নয়টা বাজে বাসার বের হয়েছে বলছে আমাকে বলছে যে আমি এ তো ভ্যান চালাই তারপর বলছে আমি যে যাত্রাবাড়ি যাব তরকারি আনার জন্য আমার এই বড় ছেলের কাছে পঞ্চাশ টাকা দিয়ে আসছে এই ছোটো ছেলের চুল কাটানোর জন্য যখন বড় ছেলেরা বলছে যে এই ছোটো ছেলের চুল কাটানোর জন্য আমি বলছি যে না আজকে বড় ছেলে চুল কাটাইবেন আজকে আপনি যাইয়া আর ছেলের চুল কাটাই নিয়ে আসবেন তারপর হে বললো যে না আমি বাইরে যাব আজকে আমি সকালবেলা কয় আমি এসকে রুটে বইয়া ছাত্রকো সাথে নামাজ পড়বো আমি বলছি দে আচ্ছা ঠিক আছে আপনি ছাত্রকো সাথেই নামাজ পড়েন সব জায়গায় আল্লাহর জায়গা যেখানে বই নামাজ পড়বেন আল্লাহ আপনার নামাজ কবুল করবো কয় হ্যাঁ এসকে আমি নামাজ পড়বো আমি এবার বললাম কি আপনার পাঞ্জামি পায়জামা এটি সব ওখানে রেডি করা আছে আপনি নামাজ পড়েন ঠিক আছে সমস্যা নাই তারপরে এডে কইয়া পরে আমার সাথে নয়টা বাজে কয় খাবার হয়েছে আমি বলি হ্যাঁ খাবার হয়েছে কয় আমার না খিদে লাগছে আমাকে ভাত দাও তারপর আমি আমার এই ছোটো ছেলেকে নিয়ে তারপরে ভাত খাইতে বইছি তারপর আমার স্বামীরও ভাত দিছি আমিও ভাত দিস খাইতেছি আসি আর এই বাচ্চারও ভাত দিছি তারপর আমার স্বামীর পাতে করছে এই গোস্ত উড়াইয়া দিছি আমার স্বামী গোস্ত খাই নাই এক টুকরো গোস্ত খাইছে এই ছেলের পাতে উড়াইয়া দিছি আমার পথে পাতে কয় আমার গোস্ত খাইতে ভালো লাগে না তুমি আমার জন্য একটু শাক বাজি করতে পারতা না আমি কই কি বাজারে গেছি শাক তো পাই নাই কয় আচ্ছা তাই আমি এসকা যাত্রা বাড়ি যাবো যাই আমি শাক পাতা নিয়ে আসবো তরুতরকারি নিয়ে আসবো কয়েকদিন তোমার তো কাজ হয় না আমরা তো একদিন কাজ না করলে আরেকদিন খাইতে খাবার পাই না তারপরে আমি বললাম যে এই জ্ঞান মধ্যে আপনার যাত্রাবাড়ি যাইতে হইবে না কয় জামু যদি কপালে মরণ থাকে মরবো এই লেগে ভয় করে কোনো লাভ নাই আজকে আমি যাত্রাবাড়ি যাবো এই কইয়া তারপরে হ্যাঁ ওই ভাত ওই এক টুকরো গোস্ত দিয়ে খাইছে আর গোস্ত আমার পাতে উড়িয়ে দিয়েছে ছেলের পাতে উড়িয়ে দে আমি বললাম কি আপনার একটা জিনিস দিলে খান না এ কয় আচ্ছা তোমরা খাও তারপর আবার বলা দূর ছিল যে আমি তো রুটে কাটে থাকি কোন সময় কি হয়ে যায় বলা তো যায় না এই তুমি এই ছেলে দুইটা নিয়ে তারপরে থাকবা এবার আমি বললাম কি আপনি সব কথা কেন বলেন আপনি এসব আজে বাজে কথা বইলেন না আজে বাজে কথা শুনতে ভালো লাগে না এ বইলা তারপরে নয়টা বাজে দরজা সামনের যখন গেছে অখনও আমারে বলে যে ই করছে আমি যাই আমি কই আচ্ছা যান তাড়াতাড়ি আইসেন কয় আচ্ছা ঠিক আছে কিন্তু তারপর আর সে আমার বাসায় আর তো ফেরত আসে নাই তারপর তার নিয়ে আসি গুনে নিয়ে যাই লাস এগারোটা সাড়ে এগারোটা বাজে আমার স্বামীর মোবাইল দিয়েই একটা লোকে ফোন করে ফোন কইরা আমাকে বলে প্রথম ফোন দিয়েছে আমার ননদের কাছে আমার নোতের কাছে ফোন দিয়েছে দিয়ে হ্যার কাছে ডাইরেক্ট বলছে যে আপনার ভাই গুলি খেয়ে মারা গেছে আমার নন্দে থাকে গ্রামে দেশের বাড়ি বরিশাল তারপর হে হে ওই কথাটা হুইন না গেছে তারপর হ্যাঁ মেয়ে ফোনটা ধরছে দুইরে বলে যে আপনার এটা আজে বাজে কি কথা বলেন সকাল আটটা বাজে আমার মামা আমার মার সাথে কথা বলছে কয় হে এবার কয় কি ই করছে এইভাবে এমন কথা বলে সেবার কয় কি না হে গুল্লি খাইছে হে আহত হয়েছে এ তার ইয়ে তোমরা নিয়ে যাও এরপরে হেয়ার কাছে আর ফোন দেয় নাই হে বললো যে আমি তো থাকি গ্রামের বাড়ি আমি কিভাবে যাব দেখেন ওখানে সুজন লাইজু নামে সেভ করা নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেন তারপরে খুঁজতে খুঁজতে আমার নাম্বারটা পাইছে বুঝি সেই লোকে পাইয়া তারপরে ওই লোকে আমার আমার কাছে ফোন দেছে ফোন দেছে পরে আমি দেখি মোবাইলটা বের করে দেখি যে আমার স্বামীর নাম্বার তারপর আমি ফোনটা রিসিভ করছি রিসিভ করে হ্যালো বলছি যখন দেখি কি অন্য মানুষের কণ্ঠ তারপরে আমি বললাম যে আপনি কি কয় এটা কার নাম্বার আমি বলি আমার স্বামীর নাম্বার তারপর কই করছে আপনার স্বামী যাত্রাবাড়ি গুল্লি খাইছে আপনি আপনার স্বামীর নাইয়া আমি এই পরে দিয়ে বললাম যে আপনি কি কর আমার সুস্থ স্বামী বাসা দেবীর হয়েছে আমার স্বামী গুল্লি খাইছে কয় হয়ে এই যে বলছে পরে আমি আমার ছেলেরে বলি সুজন তোমার বাবা বলে গুল্লি খাইছে যাত্রাবাড়ি আছে তাড়াতাড়ি চলো তারপর আমার ছেলে বলে কি বলো মা আমি কই হ্যাঁ আমার বাবা গুল্লি খাইছে তারপর ছেলে বললো আমি কই এই দেখো তোমার বাবার নাম্বার দিয়ে আমার কাছে এক লোকে ফোন দিয়েছে তারপর আমার ওই বড় ছেলে আবার ফোন দিয়েছে ওই নাম্বার আর বাবার নাম্বারই ফোন দিয়েছে বড় বড় ছেলের কাছে ওইটা বলছে তারপর মনে করেন আর বা কৃষ্ণানের লোকই থাকে আমার ওই ছেলে বলে যে মা তোমার যাইতে হইবে না আমি অনেক কান্না করতেছি আমার আশেপাশের লোক সবাই দৌড়ে আসছে আসছে বলে তারপর আমি আমার ছেলে বলে কই তোমার মায়ে কান্দে করে গেলে কয় আমার আব্বু বলে গুলি খাইছে এবার কয় আপনি চিন্তা করেন নাই হাতে পায়ে কোনো হলে গুলি লাগছে যান যাইয়া নিয়ে আসেন যাইয়া তারপর আমি ছেলে লিখে ছেলে আমার বলে যে না তোমার যাইতে হবে না আমি যাই আমি যাই আমার আবগে নিয়ে আসবো আমি কই না আমি যাবো আমি তোমার আব্বুরে দেখবো লাগে কথা না কইলে ভালো লাগবে না আমি বাসায় থাকতে পারবো না তারপরে গিয়েছি যাইয়া তারপর রোডে বের হয়েছে বের হয়েছে পরে কোনো রিস্ক আল্লাহ যাত্রাবাড়ি আসতে চায় না জ্ঞানজামের কারণে তারপরে চাইট রিক্সার পরে আরেকটা রিস্ক খেলাই পরে শিখে আমি কই কি ভাই একটু লোন আমার স্বামী না যাত্রা বাড়ি গুলি খাইছে আমার স্বামী রে যাই আমার আমতে ওইটা আপনি একটু লোন আপনার কোনো সমস্যা হবে না আমি আছি তারপর ওই রিক্স আমার লইয়ে গেছে তারপর তো যাইয়ে দেখি কি একটা দোকানে নিয়ে ফার্মেসির ভিতরে রাখছে ফার্মেসির সাটার ফালানো ফালানো পরেই পর আমি যাই উনি খারাইছি পর আমার না সাইডে সরাই দিছে কয় কি তুমি ঢুক আমার ছেলের কয় আমার ছেলে তো বাপ যে আমার বাবা গুল্লি খাইছে তারপর আমার ছেলে ডুকছে আমি উন বাড়ির পাশে রোডের কিনারে বইসা কান্না করতে আসি তারপর আমার ছেলে ওই ভিতরে ডুইকাই দেখে বাবা মিস আমরা সানডুই দি পেসাইরাই গেস আমার ছিলব সেইদিন একটা চিক্কার মারছে চিক্কার আমি বাইরে গুনি শুনছি সোনার পরে তারপরে আমি ও চিক্ক করে মারছি চিক্ক করে তারপরে আমি বাগনে ও মাটির তপইরে গেছে তারপর ওখানে ফ্যামিলি বাসা ছিল এরা আইছে আমার নিয়ে গেছে অনেক লোকেরা ভিতরে আর আমার ছিলক একটা গন্ধ কোনে আমি ভিতরে বই কান্না করি এখন ওই আলায় রেবলে এবার ওখানে লোকেরা হুমকি देছে যে তোমরা তাড়াতাড়ি ফার্মেসি বন্ধ করো না হলে তোমার ফার্মেসিতে আগুন ধরাই দেব তারপরে ফার্মেসিওয়ালাই বলতে আছে আপনারা কান্না করেন পরে আগে আপনার স্বামীকে নিয়ে যান নাহলে আপনার স্বামীকে আমরা রাখতে পারবো না শেষ আপনি উপায় পান না আমরা রাখতে পারবো না তারপরে এখন কি করবে ছেলে কোনো জায়গায় ভ্যান গাড়ি পায় না ভ্যান গাড়ি পায় না পরে অনেক কষ্ট করে একটা ভ্যান নিয়ে আসছে আর সেই পরে এই ব্যানে কইরা আমার স্বামীর মাঝখানে শোয়াইছে ব্যানে আমার ছেলে বইছে এক সাইডে আমি বইছি এক সাইডে আমার বুকের ভিতরে জানেন না একটা পাথর চাপা দিয়া তারপর আমার স্বামীকে নিয়ে তারপরে আমি বাসায় আসছি বাসায় আইটা আইসা মনে করেন অনেক লোক আমার বাসার সামনে জড়ো হয়ে গেছে তারপরে আমার স্বামীর কি কর্ম সবাই কয়ে কি বাইরে এইখানে রাখো আমি কই না আমার স্বামী সকালে নয়টা বাজে বাইরে এসে ভালো মানুষ সুস্থ মানুষ আমার স্বামীর বাইরে রাখ মুখি লেগে আমার স্বামীর ভিতরে উঠবো আমার স্বামী ভিতরে বইয়ে ঘুমাইবো খাটে এবার সবাই কয়ে না নিচে শোয়াও নিচে শোয়াইছি পরে যাবেন না আমার রুম বাইশা গেছে একটা বিছানার চাদর সব তো চুপচুপ হয়েই গেছে রুমও আমার মনে করেন ভাইসে গেছে এখনো আমার ওয়ার্ডরুপের থাকের ভিতরে আমার স্বামীর রক্ত তাজা রক্ত এখনো আছে জানেন না আমার স্বামীর গায়ে যে জামা ছিল ওই জামা খুললে তারপরে মাথায় পেনছে এখানে এখানে গুলি লাগে আমার স্বামীর গিলো গিলো সব বলে বাইরে গেছে অনেক লোকে আমারে বলছে ভাইয়া পরে কি ঘর না অনেক পোলাপান আসছে আমার স্বামীকে নিতে তারপর আমার ছেলে বলল যে না আমার বাবাকে এখন দিব না আমার বাবাকে কয় কি তোমরা দাও তোমার বাবাকে নিয়ে মিছিল করবো তোমরা অনেক টাকা পাবা এবার আমার ছেলে কয় না আমার বাবাকে গোসল করাইয়ে তারপরে জানাজা দিয়ে তারপরে দিব এই কইয়া তারপরে মনে করেন আমার স্বামীকে নিয়ে আমরা দেশে চলে গেছি তারপরে মনে করেন দুই ঘন্টা পরে আমার বাসার ভিতরে অনেক লোকজন রুইকে আমার বাসা ভাঙচুর করছে আমার ঘরে মাল জিনিস সব ভাঙচুর করছে তারপরে তো মনে করেন আমার স্বামীকে নিয়ে এসে পরদেশী নিয়ে মনে করেন দাপন দিছি। যেকালে মনে করেন আমার ছেলেটা পর পর এই ছেলে আসে। আমার তিন বছর ধরে ছেলে আইসা বলে মা বাবা কই? আমি বলি যে তোমার বাবা দেশে। কই বাবা দেশে আমি কই তোমার বাবা দেশে। কোন এই কথা আমি কি ভাবে আমার ছেলের আমার ছেলে এইভাবে প্রশ্ন করে এই প্রশ্ন যে সময় করে এই সময় তো মন চাই যে আমি আত্মহত্যা মরে যাই। আমার এই ছেলের কষ্ট আমার আর ভালো লাগে না আমার বড় ছিল মনে করেন না এতটা খাওয়া দাওয়া করে না শৈলের প্রতি কোনো যত্ন নাই না বাবা শৈলে যাওয়ার পরে কয় মা বাবা আমার শেষ টাকা দিয়ে গেছে আমার বাইর চুল কারণের জন্য আমি আর কি বলবো খন আমার স্বামী এমন অবস্থায় আমার রেখে গেছে আর আমার স্বামী যে এইভাবে চলে যাইবো আমি কোনোদিনও ভাবতে পারি নাই মনে করেন আমরা তিন বেলা পরে এক বেলা খাইলো মনে করেন আমরা অনেক সুখী ছিলাম আমার স্বামীকে নিয়ে মনে করেন আমার স্বামী মনে করেন আমার কোনো দিন ও এক রাত কোন জায়গায় রয় নাই আর আজকে মনে করেন এক মাস বাইশ দিন হয়ে গেছে আমার স্বামী আমাকে সারা মনে করেন দেশে রয়েছে আর আমি আমার স্বামীর দাপন করে তিন দিনের দিন মনে করেন আমি ঢাকা চলে আসি আমার মনে করেন বাড়িতে এমন থাকার মতো একটা গরু নাই যে আমি আমার ছেলে মেরে লই আমার স্বামীর কাছে আমি একটু থাকবো কইদিন এমন কোন ই আমার নাই আমি কি করব কোন বাধ্যতামূলক আমার ঢাকা আসতে হয়েছে আইসা দেখি আমার রুমের সব বাংচুর সব এলোমেলো হয়ে রয়েছে দরজা ভাইঙ্গা দুই খন্ড করে ফেলাইছে আমি তো পরাইয়া কি করব মন আমার এই ছেলে মেয়ে নিয়ে এখন আমি মনে করেন ঢাকা থাকি কিন্তু আপনি কো কাছে আমার একটাই অনুরোধ আমার স্বামীকে যে পুলিশের গুলি করে মারছে আমি এর শাস্তি চাই আর যে এই পুলিশের গুলি করার অর্ডার দিছে তারও আমি শাস্তি চাই আপনি কো কাছে এইটাই আমার অনুরোধ হ্যাঁ আপনার আমার এটুকু আমার হেল্প করবেন আর মনে করেন আমার একটা তিন বছরের বাচ্চা আছে মনে করেন এ কিছু বুঝে না আর তো ভবিষ্যৎ এখন তো শুরুই হয় কোন আমি এবারে এর কিভাবে মানুষ করবো বাচ্চারা আমিও তো মনে করেন এখন একবার অসহয় হয়ে গেছি আমার স্বামীকে হারাইয়া আমার সন্তান দুইটা অসহয় হয়ে গেছে আর আমার আপনার কাছে একটাই অনুরোধ হ আমার আরেকটা অনুরোধ আছে আপনার কাছে আমার স্বামীরে মনে করেন পুলিশে গুলি করে মারছে আমার স্বামী মনে করেন দেশের জন্য রক্ত দিছে দেশের জন্য রক্ত দিছে আমার স্বামী আমার স্বামীর জন্য মুক্তি যুদ্ধার খাতায় যেন তার নামটা যে ওঠে এইটাই আপনার কাছে অনুরোধ আমার স্বামী আপনি দেশের জন্য যুদ্ধ কই রাখার পান্ডারে হারাইছে আর আমার গাছ কেন মনে করেন আমার স্বামী আমার একবারে অসহায় কইরা দিয়ে গেছে আর আমার সন্তান দুই ডরে এইটাই আপনার কাছে অনুরোধ আর কি বলবো আপনার কাছে আর বলার মতো বাসা আমার নাই আমি আমার স্বামীর হারাই অনেক নিঃস্ব হয়ে গেছি জানেন না আমার স্বামীর আমি কোনো দিনও আমার স্বামী আমার সারা কোনো দিন কোনো জায়গায় এক রই নাই আর আমি হারে সারা কোনো দিন এক রাত্র হয় নাই যাইনি গেছি দু জন একসাথে গেছি একসাথে থাকছি আইস মনে করেন এই কতদিন হয়েছে আমাকে হয়ে থাকতে আছে এই না মনে করেন আমি ভাবতেই পারি না যে এইভাবে আমার স্বামী চলে যাইব যে সম্মানিত উপস্থিত সুদীমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আমরা আমাদের শহীদ সাংবাদিক মেহেদি হাসান এবং জাহাঙ্গীর ভাইয়ের সহধর্মী নির্দিজনের অত্যন্ত মর্মস্পর্শী বর্ণনা আমরা শুনেছি আমরা আশা করি যে তাদের এই আকুল আবেদন বর্তমান সময়ে যারা দায়িত্বে আছেন এবং দেশ পরিচালনায় ভবিষ্যতে যারা দায়িত্ব পালন করবেন এ বিষয়ে তারা নজরে রাখবেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ